দর্শক, আজকে শেয়ার করার চেষ্টা করব অথেন্টিক একটা ইনফরমেশন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে Russia তে কি সুযোগ সুবিধা এবং বেতনের পরিমাণটা কেমন হয়ে থাকে, থাকা খাওয়ার সুযোগ সুবিধা এবং খরচ, এইসব বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটা। যাদের জানা প্রয়োজন, যারা এই ভিসায় যেতে চাচ্ছেন বা যাওয়ার প্রসেসিংয়ে আছেন, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো হ্যাঁ, আরও যদি ইনফরমেশন পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, Russia তে গেলে কিন্তু যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার ভিসার মেয়াদ যতদিন থাকবে আপনি কিন্তু ততদিন স্থায়ী থাকতে পারবেন এবং এবং আপনাকে কোম্পানিতেই আপনার কোম্পানির খরচেই কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস করে দেবে। এবং আরও বেশ কিছু ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনার থাকা খাওয়ার সুযোগ সুবিধা, যেমন অন্য অন্য কাজের সাইটে বা অন্য অন্য ফ্যাক্টরি এবং এগ্রিকালচার সেক্টর, তারপরে হ্যাঁ যে আপনার প্যাকেজিংয়ের কাজ, বিভিন্ন কাজ আছে, এই প্লাম্বার সাইটের বা টাইলসের কাজ বা প্ল্যান্টেশনের কাজ, এইসবগুলোই কিন্তু আপনি কখনোই এই অপরচুনিটি পাবেন না যেটা আপনি কনস্ট্রাকশন সেক্টরে পাবেন। আর কনস্ট্রাকশন সাইটে কিন্তু বেতনের পরিমাণটা সারা পৃথিবীতে হাই হয়ে থাকে, কারণ এই কাজগুলো অনেক রিস্কের। তো এখানে কোম্পানির নিজস্ব খরচেই কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টস এবং আপনার যে থাকা খাওয়ার সুযোগ সুবিধাটা সম্পূর্ণরূপে বহন করে। কারণ এই কনস্ট্রাকশন সেক্টরের কর্মী কিন্তু খুবই চাহিদা থাকে সারা বিশ্বে, কারণ এই লেভেলের কাজ কিন্তু সবাই আসলে চয়েসের তালিকায় রাখে না, কারণ এই কাজে অনেক পরিশ্রম। এবং তবে একটা জিনিস কি আপনারা সবসময় মাথায় রাখবেন যে আপনারা যদি ভালো স্কিল ওয়ার্কার হিসেবে যেয়ে থাকেন বা যান বা নিজের সেরকম কোনো প্রায়োরিটি বা প্রস্তুতি নিয়ে যদি যান, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন নিয়ে কখনো ভাবা লাগবে না। আর আপনি এই কাজে সারা বিশ্বে কাজ করতে পারবেন। আরও বেশ কিছু কাজ আছে, যেমন ইলেকট্রি ইলেকট্রিশিয়ান কাজ বা আপনার ওয়েল্ডিংয়ের কাজ, যা সারা জীবন, বা এই যে মেকানিকের কাজ, এইসবগুলো কিন্তু সারা জীবনই চলবে আর সব জায়গায় চলবে। আপনি যদি Russia থেকে অন্য কোথাও যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই কাজের চাহিদা সব জায়গায় থাকবে। সো বন্ধুরা, আপনারা অবশ্যই এই কয়েকটা কাজ শিখে আসার চেষ্টা করবেন। আর যারা নন স্কিল আছেন তারা অবশ্যই হেল্পার হিসেবে আসতে চান, আসতে পারেন। সেক্ষেত্রে বেতনের পরিমাণ আপনার আপনার সাত থেকে আটশো ইউরো হবে বা ডলার হবে। এখানে রুবাল কনভার্টে ডলার করা হয়, ডলার থেকে বাংলাদেশি টাকা কনভার্ট হয়। সো আপনারা এই রুবালেই কিন্তু আপনার বেতনটা পাবেন। আর বাংলাদেশে পাঠাতে গেলে আপনাকে ইউএসডিতে কনভার্ট করে কিন্তু পাঠান পাঠাতে হবে। সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি নন স্কিল হিসেবে যান, সেক্ষেত্রে কিন্তু সাড়ে ছয় থেকে সাতশো সাড়ে সাতশো ইউরো বা ডলার পর্যন্ত যাবে। আর যারা স্কিল ওয়ার্কার হিসেবে যান, সেক্ষেত্রে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে আপনার সাড়ে আটশো থেকে এক হাজার ডলার পর্যন্ত প্রত্যেক মাসেই বেতন হয়ে থাকে বা স্যালারির পরিমাণটা হয়ে থাকে। আপনি এটা যদি কনভার্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গুগলে সার্চ করেন যে আপনার ইউএসডি টু টাকা কত কনভার্টে কত দিন, প্রত্যেক দিনের আপডেট কিন্তু সেখানে দেওয়া হয়। আপনারা প্রত্যেক দিন আজকের একটা আপডেট দেখবেন যে একশো একুশ টাকা সামথিং। সো এরকম বাড়ে নামে, এখানে আপনার স্যালারি কিন্তু ঠিক এইরকমভাবেই হবে। আর যদি আপনারা সবচেয়ে ভালো হয় যে ভাই আমি বারবার বলবো, আপনারা এটা ওটা কমেন্টস না করে যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন অবশ্যই আপনারা নিজস্ব এলাকা থেকে ট্রেনিং নিয়ে যাবেন। বিভিন্ন কাজ আছে, যে কাজ আপনার পছন্দ আর যে কাজের ফ্যাসিলিটি অনেক ভালো, সেই কাজগুলো আপনারা অবশ্যই ট্রেনিং বা কোর্স করে যাবেন, যাতে আপনার অভিজ্ঞতা থাকে। অন্তত সম্পূর্ণ না পারলেও আপনার অভিজ্ঞতা যেন থাকে যে আপনি কাজ বুঝেন।